Hello, what's up guys, welcome to my brand new video and today yes, I'm gonna play BR. তোমরা আগেই দেখেছো আমি সেরকম একটা BR খেলি না। আসলে আমার যে এই পর্যন্ত আসছি, যে লেভেল আমার হয়েছে, তো সমস্তই মাল্টিপ্লেয়ার খেলার মাধ্যমে। আজকে ফার্স্ট টাইম বলতে পারো তোমরা BR খেলতে যাচ্ছি, মানে সিরিয়াসলি। এর আগে দেখছিলাম আর কি ভিতরে কি দেখি হয়, আর অনেক কিছুই অজানা আছে, সো অনেক কিছু সমস্যা হতে পারে। সো বেশি কথা না বলে চলে যাই গেমের মধ্যে। তাছাড়া ভাই এই গেমের ইন্ট্রোটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে, অনেক সুন্দর অ্যানিমেশন করে ব্যাটেল রয়্যাল লেখাটা আসে, আর আমার ক্যারেক্টারটা একটু এক্সারসাইজ করতে করতে আসছে, মানে একটা আলাদা স্টাইল আর কি। সো কোথায় নামা যায় দেখা যাক, কোথায় নামা যায়, কাছে ধারে কি আছে। আচ্ছা ঠিক আছে, ওখানে নামি। তাছাড়া ভাই প্লেন হেলিকপ্টারগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এখান থেকে, আর বরফে ঢাকা পাহাড় খুবই ভালো। আমরা অলরেডি নেমে গেছি কারণ লোকেশনটা খুবই কাছে। দেখা যাক। ও আমার পিছন থেকে পিঙ্ক কালারের আর কি ধোয়া বেরোচ্ছে, কিন্তু পাশ দিয়ে হয়তো যারা যাচ্ছে ওগুলো হয়তো এনিমি, তাই না সম্ভবত। আচ্ছা আমার প্যারাশুট খুলবে কোথা থেকে? এখানে একটা মিটার দেখা যাচ্ছে, মিটারটা নিচে পর্যন্ত আসলে সম্ভবত আমাকে প্যারাশুট খুলবে। হ্যাঁ হতে পারে, কিন্তু আমি কি জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবো না? এটা কি লঞ্চার বেজ? আমরা যেখানে যেতে চাইছিলাম সেখানে পৌঁছানো সম্ভব না, তাই দেখি আমাদের লঞ্চার বেজে নামতে হবে। ও আমার প্যারাশুট এটাই ইকুইপ করা, তবু এটা দেখতে কিন্তু খারাপ না, কি বলো সবাই? আচ্ছা ওকে ভাই আমার লুট লাগবে, দেখা যাক কি পাই। এগুলো কি? না একটা গান লাগবে, এই তো একটা গান পেয়েছি আর এমো, ঠিক আছে আর একটা গান। আচ্ছা এগুলো হয়তো আমাকে নেওয়ার কিছু না, তবে যাওয়া যাক। আপনার দিকে লুট পাই কিনা। আর ভাই এইসব এলাকায় কেউ নাই না কি বুঝলাম না। দেখি এই জায়গায় আমার লুট টুট আছে। হ্যাঁ এই গানটা মোটামুটি খারাপ না। হ্যাঁ আবার কি নিউক্লিয়ার আমার রিপেয়ার, আচ্ছা ঠিক আছে। মোটামুটি আমি আর্মার রিপেয়ার সম্বন্ধে একটু একটু জানি, আসলে কি দেখি কোনটা কি হয়। আর দেখি সামনের ঘরে তো লুট টুট থাকতে পারে। ভাই এনিমি টেনিমি আসবে এটা তো মারবো তা না। আর আমি এই যে উঠোচ্ছে আসলে যে জানি না যে কী করতে হয়, তো আর্মার রিপেয়ারতে কী করতে হয় সেটাই শুধুমাত্র আমি জানি। ওই আর্মার রিপেয়ারটা করে রাখা ভালো, কেউ সারপ্রাইজ দিলি মরবার না আর কি। এসব কি এসব এটা করতে হয় এটা কি? যাই হোক আমার নীতি আসছে, আমি তাই নিচ্ছি।
আর এসব কি আমি তো বুঝলাম না। তো সেটিংস একটা ম্যাপটা সমস্যা করতেছে, ম্যাপটা একটুখানি ঠিক করা লাগবে। ম্যাপটা একটুখানি বাম দিক সরাই। ঠিক আছে।
Chip terminal is almost ready.
আচ্ছা, আর জাম্পের বাটনটা ওই জায়গাতে একটু সরালে ভালো হতো। আর এই চান্দটা আমার কাছে মারবে। Just wait and see. Done, bye bye, good bye, good night. দেখি আমার লুট টুট করা লাগবে, তাহলে আবার দেখা হচ্ছে লুট টুট করার পরে।
The safe zone is collapsing.
Let's go. আমরা মোটামুটি লুট টুট করে নিয়েছি, আর এটা পর্যাপ্ত না, আমার পাশে এনিমি আছে, দেখি মারতে হবে। ওই যে দাঁড়াও, শেষ, যাও, গুড নাইট।
Airdrop incoming.
বারোটা দাঁড়াও, দেখতেছি আমার আর্মার সমস্যা নাই, বাই বাই। ঠিক আছে, এর কাছে লুট টুট রয়েছে। মানে ভাই এতে অনেক লোক ভাই, মেরে শেষ করাই করেন। তো সব আমি একা মারবো না, আরও প্লেয়াররা আছে তারা মারবে। আরও ভাই তোমাদের কি মনে হয় আমি কি খারাপ খেলতেছি বলো? ফার্স্ট টাইম বিআরে I think এটা মোটামুটি খারাপ না। আর আমার এই জাম্পের বাটনটা দিয়ে এটা একটু ঠিক করতে হবে। এ দেখো, এ দেখো সমস্যা হচ্ছে আমার মিস ক্লিক। আচ্ছা এবার হয়েছে, ঠিক আছে। তো এই জাম্পের বাটনটা একটু ঠিক করে নিতে হবে যে কোনো মূল্যে। ওইটা এখানে বসে ঠিক করি, এটা নিচে আসবে। হ্যাঁ ঠিক আছে, এবার আসো, এবার কোনো সমস্যা হবে না। আমার সামনে এখানে মনে হয় কি আগে মেরে রেখে গেছে। ও ফেনেক, ও ফেনেকটা নিতে হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা সবাই জানো, কারণ শর্ট রেঞ্জে ফেনেক খুবই কাজে লাগে। এই যে রেট অফ ফায়ার, মানে ক্লোজ রেঞ্জে যে কোনো এনিমি আসলে তাকে সহজেই ঘায়াল করে দেওয়া যায়। আর তাছাড়া খেয়াল করো, আমি একটি বলতে গেলে অ্যাসল্ট রাইফেল আর একটা এসএমজি, মানে শর্ট রেঞ্জের জন্য রাখছি। এনিমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেনেক এবার দেখো, দেখো দেখো ফেনেকের পাওয়ার।
Airdrop incoming.
ও বাবা, ফেনেক দেখে পালাচ্ছে নাকি? I think fennec দেখে পালাচ্ছে না, আবার কাম ব্যাক। বাবা হিরো।
অবশ্য আমার বেশি কিছু করতে পারি না আর্মারের, তবু আর্মার রিপেয়ারটা করে রাখি। অবশেষে একটা নিউক্লিয়ার আর্মার রিপেয়ার করলাম, এটা দিয়ে রাখি। ও আবার জোনও চলে এসছে, দেখি জোনও আবার ধরতে হবে। রাস্তায় গাড়ি টাড়ি কিছু নাই, গাড়িটাই থাকলে তো হতো। হ্যাঁ খুবই ঝামেলা, কি দৌড়ে দৌড়ে আমার জোন ধরতে হবে। দৌড়ে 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 তো মনে হয় জোন ধরা সম্ভব না। গাড়িটারই এরকম জায়গায় গাড়িটাই নেই। ওয়েট ওয়েট ওয়েট, কিছু একটা আছে। হ্যাঁ এটা অবশ্য অতটা ইয়ে হবে না, তবু গাড়ি নিয়ে জোনটা ধরতে পারলেই হচ্ছে। তোমরা চাইলে আমি Pro গাড়িতে।
Airdrop incoming.
Nice.
Half of the players are eliminated.
কোনো এনিমি আছে নাকি? ও এনিমি এনিমি এনিমি। ওই ফেনেকের কাছে তুমি বাঁচবা না, ওই ফেনেকের মার দুনিয়ার বার। বাবা দুটো লং রেঞ্জের গান, তাই না?
Airdrop has been delivered.
ভালো ভালো। আচ্ছা এনে কি আর এনিমি নাই? What what wait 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 wait, আমি কি ওই গানটা আমি ফেনেক ফেলায় রাখছি? ও মাই গড, ফেনেকটা নিয়ে আসতে হবে। কই রাখলাম? কোথায় গেল আমার ফেনেক? কোথায়? ও ওয়েট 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 ওয়েট, ও আচ্ছা আচ্ছা, লুট বক্সের ভিতরে না, পাশে পড়ছে। আচ্ছা ঠিক আছে, let's go. O wait wait, enemy আছে, এনিমি আছে। ফেনেক, ফেনেকের কাছ থেকে বাঁচতে পারবো না। Good bye. ওই ফেনেক রিলোডে ছিল বলে M4 দিয়ে মারলাম, তবুও ফেনেক স্টিল আমার অনেক বেশি প্রিয়। এই যে রেট অফ ফায়ার মানে একদম মাখন।
Airdrop incoming.
এখানটা এনিমি, ওই যে আরেকটা পাওয়া গেছে।
Airdrop has been delivered.
Wait, উপরে ভাই আর্মারের কিছুই করতে পারতেছে না। ও ভাই এর কাছে দুটো ম্যাক্স আর্মার রিপেয়ার রয়েছে।
Chip terminal is almost ready.
Nice, আমার লুট দেওয়ার জন্য ধন্যবাদ এনিমি।
Airdrop has been delivered.
আচ্ছা হয়তো এখানে আর কোনো এনিমি নাই। সামনের দিকে কি আছে? অনেকক্ষণ হয়ে গেছে, অনেক কোনো এনিমি পেলাম না। এনিমিরা সব কই? আর আসলে ওইটা উপরে কি? ওয়েট, ওটা ওখানে মনে হয় হেলিকপ্টার থাকে। হ্যাঁ আমি শুনছিলাম এর সম্বন্ধে, মানে হেলিকপ্টার থাকে। তাহলে দেখি এবার হেলিকপ্টার চালানোর এক্সপিরিয়েন্সটা পাওয়া যাবে। এখানে হয়তো হেলিকপ্টারতে গুলি করা সম্ভবত যায় না, জাস্ট চালাতে পারবে ট্রাভেল করার জন্য। এই জিপ লাইনে উঠতে হবে। হ্যাঁ ঠিক আছে, let's go. দেখি হেলিকপ্টার চালানো যায় কিনা।
Yes sir, my helicopter. Wow, আচ্ছা ছেড়ে দিলে নিচে পড়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিলে নিচে পড়ে যাচ্ছে। ওয়াও, ম্যাপটা কিন্তু অসাধারণ লাগছে এখান থেকে।
Airdrop incoming.
Nice. এই উপরে যাই, উপরে কত দূর যাওয়া যায়? উপরে আর ওঠা যাচ্ছে না।
Airdrop has been delivered.
আর এটা কি ছিল? এটাতে কিছুই তো হলো না মনে হয়। না, কিছুই হয়নি। ঠিক আছে, দেশের সামনের দিক যাই। এটাকে ধাক্কা খাবো না, ধাক্কা খাইনি, সমস্যা নেই। না, রিয়েলি হেলিকপ্টারটা ভালো, এটা তাহলে মজা আছে। থাক, আমি হেলিকপ্টার চালাবো না, হেলিকপ্টার থেকে নামতে হবে। Bye bye helicopter. ও, আমার স্যুট খুলে গেছে আবার। আর এখানেও তো এনিমি টেনিমি থাকতে পারে। হোয়াট, আমার এই অবস্থা ভাই। আমি হেলিকপ্টার ছেড়ে আসলাম বলে হেলিকপ্টার আমার উপর রাগ করলো নাকি? হেলিকপ্টার আমার নিজের কাছে এসেই পড়ছে, আমাকে ড্যামেজও দিল। ওয়েট, এটা কি? এই বাটনটা কিসের?
Chip terminal is almost ready.
What ভাই, আমি মাটির উপর স্কেটিং করতে পারবো? ও নাইস, তাহলে তো আমার গাড়ি লাগবে না। আচ্ছা
The safe zone is collapsing.
wait Wait, enemy enemy, ওদের মারতে হবে।
Airdrop incoming.
আমার পিছনে আমার আর্মার রিপেয়ারটা করে নিতে পারলে ভালো হতো। তো কোথায় তুমি? এই যে পাইছি তোমাকে, শেষ হবে।
Airdrop has been delivered.
আমার আর্মার রিপেয়ার না থাকার কারণে কি অবস্থা এটা? আর্মার রিপেয়ারটা করে নিই, ঠিক আছে। ভাই এর কাছে দুটো নিউক্লিয়ার আর্মার রিপেয়ার রয়েছে, দেখি নিউক্লিয়ার আর্মার রিপেয়ারটা করে নিই। ওয়েট, এনিমি রয়েছে আমার সামনে। ওই জায়গায় বাইরে থাকুক, আমি একটা আর্মার রিপেয়ারটা করে নিতে পারলেই হয়। না, এবার আসো, কোথায় তুমি? ওই দুটো enemy. Okay okay, wait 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 wait, না শেষ, বাই বাই। আবার না, আমি প্রো, আমার মতন প্রো প্লেয়ারের সামনে আমি প্রথমবার খেলতে এসেছি।
Down to the last 9 players.
আমি Pro, প্রথমবার খেলতে এসেছি, তাও আমি প্রো। আমার সামনে আসলে হবে না। আরেকটা কোথায়? আর দুটো। ও এই যে তুমি এখানে।
ভাই এটা আমার ফেনেক, এর সামনে দাঁড়ানো সম্ভব না তোমার দ্বারা। আর এনিমিটা কোথায় এটা দেখাচ্ছে মার্ক, ওইটা উপরে না, ওই যে ফেনেক দেওয়া ধরতে মারা যাচ্ছে না। সমস্যা নেই, M4 দিয়ে তোমাকে মেরে দেবো। দেখো, দাঁড়াও দাঁড়াও,
Only two players left.
Good bye.
Almost there.
ভাই আমি এত পুরো কেন, আমি এত পুরো কেন? প্রথম ম্যাচে যদি এই করি, আমি এত পুরো কেন? আমার রিপেয়ারটা করে নিই, তারপরে আসো। এবার কোথায় কই? হ্যাঁ আমি মনে হচ্ছে আজ উইনার হবো, একে মারলেই আমার উইনার হয়ে যাবো। ও ভাই ওয়ে what, ভাই মরে গেছি রে। সমস্যা নাই ভাই, প্রথম ম্যাচ ছিল, 2 নম্বর হলাম। সো আমার ফার্স্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না, আর মেক শিওর টু সাবস্ক্রাইব। আমি আসলে এটা প্রথম ভিডিও দিলাম, তোমরা যদি চাও আমি BR আরও ভিডিও আনতে পারি। অবশ্য মাল্টিপ্লেয়ার খেলায় আমি বেশি অভ্যস্ত, তবু আমি BR video আনবো, সমস্যা নেই। আর till then good bye bye.